This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জঙ্গি গ্রেপ্তার, বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তারের মধ্যে সাজা ঘোষণা বাংলাদেশি আর এক অনুপ্রবেশকারী। এ দেশে এসে অন্যের নাম বদল করে, বাবার নাম বদল করে তিনি এদেশে থাকছিলেন, বানিয়েছিলেন ভোটার কার্ড, আধার কার্ড। দু হাজার বাইশ সালে জলঙ্গি থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে, এরপর আদালতে তোলা হয়। সেই বিচারাধীন বন্দির গতকাল শুনানি ছিল এবং তাকে তিন বছরের কারাদণ্ডের নির্দেশ দেন এবং জরিমানা দেন।
ভুয়ো আধার ও ভোটার কার্ড তৈরি করে ভারতে বসবাস করছিল বাংলাদেশি। শুধু তাই নয়, এক ব্যক্তিকে নকল বাবা পরিচয় দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সেই ঘটনায় দু হাজার বাইশ সালে পুলিশ গ্রেফতার করেছিল তাকে। দুই বছর পর অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে তিন বছরের কারাদণ্ডের নির্দেশ দিল জেলা আদালতের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় বিচারক অর্ঘ্য আচার্য।
সরকার পক্ষের অভিযোগ ছিল একটি বাংলাদেশি নাগরিক ভারতবর্ষে বসবাস করছে এবং তাকে বেল জলঙ্গি থানার পুলিশ অ্যারেস্ট করে দু হাজার বাইশ সালে কোর্টে প্রোডাকশান করে এবং সেখানে তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ হয় এবং তাতে দেখা যায় যে সে বাংলাদেশের নাগরিক এবং তারপরে এবং সে নিজেকে ভারতীয় সাজিয়ে কিছু ফলস পার্সোনেশন দিয়ে ভারতে বসবাস করছিল। সেই জন্য তার এগেনস্টে চারশো সতেরো ধারা ইন্ডিয়ান পেনাল কোড আর ফোরটিন ফরেনার্স অ্যাক্টে অভিযোগ প্রমাণ হয়, তাতে তার সাজা ঘোষণা হয়। ফোরটিন অ্যাক্টে ওর সাজা হয় দু বছর এবং দশ হাজার টাকা জরিমানা, চারশো সতেরো ধারায় এক বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা ধার্য হয়।
অভিযুক্তের নাম বাদল মণ্ডল। ওই বাংলাদেশিকে বিদেশি আইনে দুই বছরের জেল এবং দশ হাজার টাকার জরিমানা, অনাদায় আরও ছ মাসের জেলের নির্দেশ দিয়েছেন বিচারক। সেই সঙ্গে নথিপত্র জালিয়াতির অভিযোগে এক বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায় তিন মাসের জেলের নির্দেশ দিয়েছেন বিচারক। শাস্তির মেয়াদ শেষ হলে বাংলাদেশে তাকে পাঠিয়ে দেওয়ার নির্দেশ বিচারকের। জানা গিয়েছে, বাদল মণ্ডল বাস্তবে বাংলাদেশের কুষ্টিয়ার বাসিন্দা। সে জলঙ্গির ফরাজিপাড়ায় এসে রেক্সোনা খাতুন নামে একজনকে বিয়ে করে। দম্পতির এক ছেলে ও মেয়ে রয়েছে। দু হাজার বাইশ সালে জানুয়ারি মাসে জলঙ্গি থানার পুলিশ বাংলাদেশি সন্দেহে তাকে গ্রেফতার করে। অভিযুক্ত জলঙ্গির ফরাজিপাড়ার একজনকে বাবা পরিচয় দিয়ে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করেছিল সে। কিন্তু মামলা চলাকালীন তদন্তে জানা যায় ওই ভোটার এবং আধার কার্ড ভুয়ো নথি দিয়ে তৈরি হয়েছিল। পরে ভোটার কার্ডটি বাতিল করা হয়।
এই বাংলাদেশি নাগরিক এখানে এসে ভোটার কার্ড, আধার কার্ড সব তৈরি করে রেখেছিলেন অন্য একজনের বাবার নাম দিয়ে। সেই তদন্তে নেমে পুলিশ জানতে পারে তা যে যে বাবার নাম ইউজ করেছিল তার সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং সেই ঘটনায় তাকে আবার বাংলাদেশ ফেরত পাঠানোরও নির্দেশ দিয়েছেন বিচারক। Murshidabad থেকে ক্যামেরায় সিদ্ধার্থর সাথে কৌশিক, টিভি নাইন বাংলা।